নীলা মার্কেটে খেতাম, নীলা মার্কেটের চেয়ে কোনো অংশ কম নয়। তাই আপনাদের আমি বলছি pirzada shahidul harun, আপনারা যদি হাঁসের মাংস দিয়ে আটা রুটি খেতে চান না।
হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদেরকে পরিচয় করে দিব এমন একটা চমৎকার দোকানের ব্যাপারে যেটা আপনারা এর আগে কখনো দেখেননি। এখানে আপনি নীলা মার্কেটের হাঁসের মাংসের টেস্ট পাবেন, সাথে পাবেন রাজশাহীর কালাই রুটি, যেটা আসলে দুর্দান্ত। এখানে আরেকটা জিনিস স্পেশাল আছে, সেটা হলো আপনার কোয়েল পাখি। কালাই রুটির সাথে কোয়েল পাখি দারুণ বানায়।
হ্যাঁ, খাবেন নাকি?
সো এটা যদি আপনারা জানতে চান কোথায়, তাহলে অবশ্যই আমার ভিডিওটা দেখতে হবে।
ধন্যবাদ।
আপনারা কন্টিনিউ করুন, আমি এখন অর্ডার দিচ্ছি, তাদের স্পেশাল কি কি আছে আমি দেখবো। চলুন আমার সাথে। হ্যালো ভাই, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
ভাই, আপনাদের নামটা তো আসলে একটু ইউনিক, alif layla. আমি তো আসলে নাম দেখা মনে করছি যে আসলে সিনবাদ টিনবাদ আছে কিনা, কিন্তু এটা যে খাবারের আসলে আমি বুঝতে পারি না। আপনাদের এখানে আসলে স্পেশাল কি কি আছে ভাই?
আসলে আমাদের এখানে পাবেন হচ্ছে রাজশাহীর কালাই রুটি, তারপর হচ্ছে আপনার চালের রুটি, তারপর হচ্ছে হাঁসের মাংস, আস্ত কোয়েল ভুনা, তারপর হচ্ছে আমাদের স্পেশাল একটা হালিম আছে।
হুম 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 হালিমে ঘি দিচ্ছেন দেখতেছি, হ্যাঁ একদম অরিজিনাল ঘিটা।
এবং হালিম আমরা খুবই, হ্যাঁ ঘি, আমরা আমরা একদম আপনার রাজশাহীর অরিজিনাল ঘি এবং পুরোটাই দানাদার, দেখেন একদম পুরোটাই দানা।
হুম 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 না না, রাইট।
আমরা হালিমে ঘি ইউজ করি। ওটা আছে 20 টাকা।
আপনাদের এখানে আসলে অর্ডার করি, সাথে কি কি দিচ্ছেন?
সাথে আমরা দিচ্ছি হচ্ছে আমাদের নিজস্ব রেসিপিতে করা একটা সস আছে লকলকি, তারপর হচ্ছে আপনার সালাদ।
হুম হুম
এরপর আপনারা যা অর্ডার করবেন আমরা ওই অর্ডারটার সাথে এইগুলো আসবে।
সাথে কি begun vorta ফ্রি কালাই রুটির সাথে?
begun vorta হচ্ছে 20 টাকা, কালাই রুটি 30 টাকা।
আমাদেরকে দিবেন 3টা কালাই রুটি, 3টা চালের রুটি, কোয়েল পাখি দিবেন একটা, দুইটা, আর হাঁস দিবেন একটা।
ঠিক আছে।
ঠিক আছে ভাই, thank you.
রাজশাহীর কালাই রুটিগুলো মেপে মেপে দেওয়া হয়, প্রত্যেকটা যেন 180 গ্রাম করে থাকে, যেন কোনোটা বড় কোনোটা ছোট না হয়ে যায়। আপনারা দেখতেই পারতেছেন যে রুটিটা কোলাই দিয়ে দিয়েছি এবং এই রুটিগুলো একটু তিতে হয় মানে স্বাভাবিকভাবে, কিন্তু এইখানের রুটিটা আমার কাছে কালাই রুটিটা তিতে লাগে নাই, খুব ভালো লেগেছে। কারণ যারা কালাই রুটি খায় তারা যেন একটু হালকা তিতে হয়। এবং এই রুটির সাথে পাবেন হলো এই কোয়েল পাখি, আর এবং পাবেন রসুন সহ হাঁসের মাংস। রসুন সহ হাঁসের মাংস খেতে এমনিই মজা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে আপনাকে দেখা। আপনি তো আমাদের সুপরিচিত মুখ।
জি জি।
আপনি এই ফুটপাতে খাচ্ছেন, আসলে ব্যাপারটা কিরকম না, খাবারটা কেমন বলেন তো?
আমি না প্রথম আকৃষ্ট হয়েছি alif layla নামটা দেখে।
জি
আমাদের ইয়াং বয়সে alif layla সিরিয়াল দেখতাম যখন আমি বিটিভিতে অভিনয় করতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর ভাবলাম ময়মনসিংহ শহরে, আমার বাড়ি ময়মনসিংহ, আসলাম, একটা অর্ডার দিয়ে ফেললাম কোয়েল পাখি এবং চাউলের রুটি।
হ্যাঁ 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 চালের রুটি।
খাওয়ার পর দারুণ টেস্ট পেয়েছি। মানে কোয়েল পাখির তরকারিটা এত ভালো হয়েছে যে পুরোটা আমি হাড় সহ খেয়ে ফেলেছি। আর চাউলের রুটিটা খুব সফট, আমার ভালো লেগেছে। মানে আমি নীলা মার্কেটে খেতাম।
হুম হুম হুম
এবার আজকে আমার জন্মভূমি আমার যেখানে বেড়ে ওঠা, প্রতিটি ধুলিকণা আমার পরিচিত, সেখানে alif layla এখানে এসে খেয়ে আমার ভালো লেগেছে। নীলা মার্কেটের চেয়ে কোনো অংশ কম নয়। তাই আপনাদের আমি বলছি pirzada shahidul harun, আপনারা যদি হাঁসের মাংস দিয়ে আটা রুটি খেতে চান না চাউল রুটি খেতে চান অথবা কোয়েল পাখি, আরেকটা
Alif laylar লোকেশনটা হলো কাছিজুলি মোড় থেকে যদি আমরা জয়নাল আবেদিন পার্কের দিকে যাই, ওই পার্কে যেতে মাঝখানের দোকানটা হলো এই alif layla. আপনারা হয়তো অনেক দূর দূরান্ত থেকে আসবেন, কিন্তু জেনে রাখবেন যে এইটা হলো কাছিজুলি মোড়ের মাঝখানে। ভাই খাচ্ছেন তো আপনি, কেমন লাগতেছে একটু যদি রিভিউ দিতেন।
অনেক সুস্বাদু খাবার কোয়েল পাখির মাংস।
মারুল, তোমার অনুভূতি কি?
আমি কোনোদিন আসি নাই, তো আজকে হৃদয় ভাইয়ের পক্ষ থেকে আজকে উপভোগ করতেছি, অনেক টেস্ট।
আমিও খাচ্ছি কালাই রুটি,
একটু দূরে কর।
অমৃত।
যদি আপনারা কালাইয়ের রুটি খেতে চান, যেটা নর্থ বেঙ্গলে পরিচিত, তাহলে অবশ্যই আপনারা আসতে হবে কোথায়?
রাইট রাইট,
Alif Laila.
Alif Laila,
Alif Laila হলো আপনার জয়নাল আবেদিন পার্কে যাওয়ার রাস্তায়। আপনারা আসুন, আমি স্বাদ গ্রহণ করেছি, আপনারাও গ্রহণ করুন। ধন্যবাদ।
খুব thank you, thank you.